খাওয়া কিন্তু খুব মজা হয়েছে। তুমি আন্টিকে মানে তোমার আম্মুকে আমার তরফ থেকে thanks দিও।
আপনি কি বলছেন? আমি চুরি করে বাসা থেকে খাবারগুলো এনেছি, আমি মাকে thanks দিব? মানে চোর নিজেই ধরা পড়ছে।
চুরি করে এনেছো মানে? তুমি না বললে যে বুদ্ধি করে এনেছি।
চুরি করতে গেলেও তো একটু বুদ্ধি লাগে নাকি?
একটু ডেঞ্জারাস তা অবশ্য লাগে।
আচ্ছা, মানে আপনি এই অফিসে আর কতদিন থাকবেন?
জানি না, তুমি খাও না, তুমি খাও খাও কথা বলো, জানি না আমি,
জানেন বলে তো হবে না। আপনি তো এখন জানেন যে আপনার বোন আপনাকে জোর করে বিয়ে দিচ্ছে না, তাহলে আপনি এমন কেন করছেন?
ভাল লাগে না আমার।
আমার এখন মনে হয় কি জানেন, এই যে ভাল লাগে না ভাল লাগে না, এটা আপনার একটা রোগ হয়ে গেছে।
হুম, কি জানি
আমি যে আপনার অফিসে এসেছি কোনো প্রবলেম হবে না তো?
কেন, কিসের প্রবলেম?
না মানে আজকে বন্ধের দিন অফিসে আপনি আর আমি, ছেলেটা যদি কিছু ভাবে।
ভাবুক, অসুবিধা কি? ভাবলেও ভাববে, আমার তো কোনো অসুবিধা নেই। তুমি একটা কাজও করতে পারো, তোমার যদি মাঝে মাঝে নিজে রান্না করতে ইচ্ছে করে বা এরকম চুরি করে রান্না করতে ইচ্ছে করে, তুমি এখানে চলে এসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কে
মা ফোন করেছে।
ফোন ধরো।
ফোন ধরলে কি হবে? ফোন ধরলে জিজ্ঞেস করবে আমি এখন কোথায় আছি, আর আমি তো বলতে পারবো না আমি কোথায় আছি।
কেন? তুমি সত্য কথা বলবে, বলবে যে পুলক ভাইয়ের অফিসে আছি।
না, এটা বলা এখন ঠিক হবে না। কেন বলবো? আচ্ছা আমি তাড়াতাড়ি খেয়ে বরং বাসায় যাই।
ঠিক আছে, খাও।
দেখছো, দেখো আমি যা কইছিলাম তাই। এরকম একটা কম বয়সের সুন্দরী মেয়ে বুড়ে বেটারে কে বিয়ে করবো? ওই টাকার লাগে বিয়ে করছে, সুন্দর সুন্দর ড্রেসের লাগে বিয়ে করছে, আর ভালো খাওয়ানোর লাগে বিয়ে করছে। এ বেটি, তুই টাকা আলা কোনো ইয়াং পোলাপানের পাস নাই, বুড়ারই বিয়ে করতে গেছিস কে?
তোমার কি এই মেয়েকে দেখলেই আফসোস লাগে?
আমার আফসোস হইব কে? মানে আমি একটা যুক্তির কথা কইলাম আর কি।
এই প্রথম দিন থেকে তো একই কথা শুনতেছি, ওই মেয়েকে দেখলেই খালি বলো অল্প বয়স অল্প বয়স। মেয়ের অল্প বয়স, তাতে তোমার সমস্যা কি?
আমার আবার কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই।
আমি বুঝতে পারছি তোমার সমস্যাটা কি। তোমার এরকম একটা অল্প বয়সী মেয়ে বিয়ে করার শখ জাগছে না?
আমার বউয়ের বয়স কি খুব বেশি নাকি? এই কথা ককে
আমি বুঝছি তো কি সমস্যা, সেটা তো আমি বুঝছি, কিন্তু আমার একটা আফসোস হচ্ছে।
কি আফসোস?
এই যে মেয়েটা কি সুন্দর করে বলল, যখন যে ড্রেস চাই সেই ড্রেস কিনতে পারি, যখন যা খাইতে চাই তখন তা খাইতে পারি। ওর জামাইয়ের অনেক টাকা,
তাতে কি হয়েছে?
তুমি কি আমাকে দিতে পারো? তোমার কি অনেক টাকা আছে? যখন যা ড্রেস চাই তাও দিতে পারো না, যখন যা খাইতে চাই তাও খাওয়াতে পারো না।
একটা ফালতু কথা কইলা, অযৌক্তিক কথা কইলা। এই আমার বয়স কি হে বুড়ার মতো নাকি? আমি কি বুড়ে নাকি? আমার বয়স কম, সুতরাং তুমি এই বুড়ার লগে আমার তুলনা দাও কে? আর তুমি কি হে বেটির মতো সুন্দরী? তোমার বয়স কি হে বেটির মতো কম?
মেয়েটা কি আর?
কম বয়সী, সুন্দরী। চোখ বড় বড় করছো কে? কোনো মিশা কথা তো কইনি, যা সত্য তাই কইছি। মুরব্বীরা কি কইছে? সদা সত্য কথা বলিবে। আসি।